বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আমি আজকে নিয়ে আসছি তিনটা জমজম জমজম সুইচ লোন। আমি এই তিনটা লোন একে একে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন আমি কিভাবে জমজম সুইচ লোনগুলা দেখাই। আর এখন এই যে দেখুন একটা lemon colour, lemon colour জমজম সুইচ লোন। এটা হচ্ছে গলার অংশটা, এটা হচ্ছে গলার অংশটা। আর পুরো জামাটা হচ্ছে লেমন কালারের মধ্যে সাদা প্রিন্ট এবং হলুদ প্রিন্ট, নীল প্রিন্ট। এটা হচ্ছে নিচের অংশটা, জামার নিচের অংশটা। আর এটা হচ্ছে জামার ব্যাকপার্টটা, ব্যাকপার্টের উপরের অংশ। আর এইখানে হচ্ছে ব্যাকপার্টের নিচের অংশটা। আর এটা হচ্ছে হাতার কাপড়টা। দেখুন হাতার কাপড়টা অনেক বড়, আপনারা ফুল হাতা বানাতে পারবেন। লেমন কালারের মধ্যে অনেক কালারের ফুল। আর এটা হচ্ছে সেলোয়ারের কাপড়, একদম পিওর কটন, এক কালারের পিওর কটন, একদম হাতে নিলে মিলে যাবে, হাতের মুঠোয় চলে আসবে। কালারটা অনেক সুন্দর করা। এবার যাচ্ছি ওনাতে। দেখুন ওনাটা হচ্ছে আকাশি কালারের, নীল আকাশি কালার, হলুদ, সাদা, লাল সব কিছু মিলিয়ে ওনাটা অনেক সুন্দর, একদম সফট। এর একটা আঁচল আছে, দুই পাশে দুইটা পাড় আছে, প্রিন্টের পাড়। আর আঁচলটা দেখুন অনেক সুন্দর, সব কিছু মিলিয়ে জাস্ট ওয়াও। এটার প্রাইস হচ্ছে এগারোশো টাকা, জমজম সুইচ লোন। এখন যাচ্ছি আমি আরেকটা কররা নীলে, একদম ব্লু। এই ব্লু ব্লুর মধ্যে এটা হচ্ছে লাল অরেঞ্জ ফুল, ইটকাল ফুল। দেখুন অনেক সুন্দর। এটা হচ্ছে গলার অংশটা। আর এখন আমি আস্তে আস্তে নিচের অংশে যাচ্ছি, জামার নিচের অংশে। এই যে দেখুন জামার নিচের অংশে লাল ইট কালারের মধ্যে ফুল, আর পুরো জামাটার মধ্যে ছিটা ছিটা ফুল আছে। দেখুন বড় বড় এক একটা ফুল আছে। এবার আমি চলে যাচ্ছি ব্যাক প্রিন্ট ব্যাকে। জামার ব্যাক পার্টটা হচ্ছে এই, আর এটা হচ্ছে নিচের পার্টটা একদম। এখন হচ্ছে হাতার কাপড়টা। পুরো জামাটা মিলিয়ে একদম নীলের সাথে ফুলের কালারগুলো একদম মিলে গেছে। আর এটা হচ্ছে পিওর কটনের সালোয়ার। আপনারা প্যান্ট, প্লাজো, কাবলি যে যা ইচ্ছে তাই বানাতে পারবেন, একদম একদম কটন, সফট কটন। আর এখন যাচ্ছি আমি ওড়নাতে। ওড়নাটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে নীল ফুল, আর দুই পাশে দুটা পাড় আছে এবং আঁচলে আছে, আঁচলে বড় বড় ফুল আছে। এই জামার কালারটাও অনেক সুন্দর, ওয়াও। এটার দাম হচ্ছে এগারোশো টাকা। এগারোশো টাকা হলে এই জামাটাও নিতে পারেন যদি কারো ভালো লাগে।
আর এখন দেখাচ্ছি আরেকটা হালকা বাদামি কালারের মধ্যে সাদা, এরপরে হালকা অ্যাশ কালারের ফুল। এটা হচ্ছে গলার অংশটা, আর এটা হচ্ছে জামার নিচের অংশটা। জামার নিচের অংশটা দেখুন অনেক সুন্দর এবং গলাটাও অনেক সুন্দর। এটা হচ্ছে জামার ব্যাক পার্টটা,
সুন্দর একটা জামা,
হুম
কুসুম এবং কুসুম কালারের মধ্যে সুন্দর জামাটা।
হুম
অনেক কালার। এটা হলো সামনে নিচের পার্টটা, ব্যাক এই দেখুন, এটা হলো ব্যাক সাইডটা, এটা ব্যাক সাইডটা।
জামার সামনের পার্টটা এটা, আর এটা হচ্ছে জামার ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা একদম প্লেনের মধ্যে প্রিন্টের, আর
এই যে এটা হলো হাতার কাপড়টা,
হুম
এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা বানাতে পারবে।
ঠিক আছে। সেলোয়ার না,
এখন আমি চলে যাচ্ছি সেলোয়ার ওড়নাতে।
এই যে এটা হলো সেলোয়ারের কাপড়টা,
এটা হচ্ছে বাদামি কালারের মধ্যে সেলোয়ার,
একদম পিওর কটন।
একদম পিওর কটনের মধ্যে থ্রি পিসটা
বাদামি মিষ্টি, একদম কটনের
সেলোয়ারটা
সেলোয়ারটা।
মধ্যে। আর ওড়নাটা দেখাচ্ছি,
ওনা দেন।
ওড়না, এই যে খুবই সুন্দর ওড়নাটা, দুই সাইড দিয়ে স্মৃতি সৌধ আঁকা রয়েছে
ওড়নাটার কথা কি আর বলবো। দেখুন ওড়নাটা বাদামি কালারের মধ্যে, অরেঞ্জ হলুদের ফুল এবং মিষ্টি কালার, অনেক
এবং ওনার দুই সাইড
হুম রেডি হয়েছে, শেষ।
কালার মিলিয়ে ফুলগুলা সব কিছু মিলিয়ে একদম পারফেক্ট।
স্বাধীনতা।